দর্শকবৃন্দ, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমরা চলে এসেছি আপনাদেরকে একটি শালিকের বাচ্চা দেখাবো আর কি, শালিক ছানা দেখাবো। শালিকের একটা বাসা দেখেছি, সেখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি শালিকের ছানা। আপনারা আমাদের সাথে থাকুন। এই যে এই গাছটিতে দেখুন আছে, ওই যে বাসা দেখা যাচ্ছে ওই গাছটিতে শালিকের একটি বাসা আছে। আপনারা আমাদের সাথে থাকুন, আমরা দেখানোর চেষ্টা করছি। এখন সোহাগ গাছে উঠবে, উঠে আপনাদেরকে দেখাবে আসলে ছানাটি কেমন আছে বা ছানাটি কি অবস্থায় আছে। আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। আপনাদেরকে দেখাবো এখন সুন্দর একটি শালিক ছানা। শালিক ছানার বাসায় সোহাগ উঠছে, উঠে আপনাদেরকে দেখানো হবে। এই তো দেখতে পাচ্ছেন আপনারা শালিকের বাসা, ওর মধ্যে আছে একটা সুন্দর ছানা। যারা কখনো শালিকের বাসা দেখেননি তারা একটু দেখুন। আসলে শালিকের বাসায় সব দিক দিয়ে এমনভাবে বাসা করে তারা, বৃষ্টি পড়ার কোনো অপশন নেই বা বৃষ্টি কোনোভাবে পড়বে না বা বৃষ্টি কখনো পড়ে না। খুব সুন্দরভাবে আসলে পাখিদের কারুকাজ এত সুন্দর, বোঝাই মুশকিল। তো যাই হোক, ছানাটি দেখানোর চেষ্টা করছি আমরা। দেখা যাচ্ছে সোহাগ? দেখা যাচ্ছে? যাক দর্শকবিন্দু, আমি আসলে নিচ থেকে দেখতে পাচ্ছি না, তো সোহাগ দেখছে আর কি। দেখুন, দেখা যাচ্ছে অনেক সুন্দর পাখি ছানাটি। আপনারা দেখুন এখন কেমন লাগছে পাখির ছানা। কি অবস্থা, কয়টা আছে ছানা? শুধু একটা আছে, হয়তো আরো দু একটা ছিল হয়তো বা। ছানাগুলো কি অবস্থা, বড় না ছোট? বড় সাইজ হয়তো, সেই কারণে চলে গেছে। তো যাই হোক, ছানাগুলো আমরা দেখছি এখন। দেখুন ছানাগুলো কত সুন্দর লাগছে দেখতে। আর আশেপাশে তার মা বাবা হয়তো চলে এসছে। তার মা বাবাকে দেখা যাচ্ছে নাকি সোহাগ? তার মা বাবাকে দেখা যাচ্ছে, মানে বোঝা যাচ্ছে আর কি, ওর মা বাবা চিল্লাচ্ছে। তো আমরা বেশিক্ষণ বিরক্ত করব না তাদেরকে। তাদের মা বাবা চলে এসছে। আসলে বাচ্চাগুলোকে বেশি ডিস্টার্ব করলে তার বাবা মা মন খারাপ করবে। শুধু আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য ছিল, সেই কারণে দেখালাম। অনেকেই হয়তো পাখির ছানা দেখেননি, যারা দেখেননি তাদের দেখতে খুবই ভালো লাগবে। তো যাই হোক দর্শকবিন্দু, আমরা বেশি তো দর্শকবিন্দু ভিডিওটি আর বেশি বড় করছি না। সবাইকে ধন্যবাদ, সবাই আমাদের চ্যানেলের সাথে থাকবেন।